আজকে নিয়ে আসছি আপনার হোন্ডা গ্রেজ 2015 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন।
জি।
আপনার হোন্ডা গ্রেজ গাড়িগুলা আপনার বাংলাদেশের ভিতরে সবচেয়ে স্টাইলিশ গাড়ি।
জি।
এটার মতো স্টাইলিশ গাড়ি কোনো গাড়ি নাই। আপনার এটার ভিতরে যে সমস্ত ফিচার্স আছে, আপনার একটা এলএনপি মতো এত ফিচার্স নাই। আপনার এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়, এখনও পর্যন্ত কোথাও কোনো টাচ আপ বা রং কিচ্ছু হয় নাই, 100% জেনুইন অবস্থা আছে।
জি
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আপনার টায়ারগুলো গাড়ির সাথে অরিজিনাল টায়ার, আপনার মোটামুটি এখনও বছর খানিক চালাতে পারবেন।
জি।
আর এটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একদম ফ্রেশ, সুপার ডুপার কন্ডিশন, অসাধারণ কন্ডিশন দেখেন।
এটা ভাই, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেলটা আপনার 2015, রেজিস্ট্রেশন আপনার 19 সালে, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড গাড়ি না?
আপনার এটা মাইলেজ পাবেন ঢাকা সিটির ভিতরে 17-18-র মতো মাইলেজ পাবেন, আবার লংয়ে গেলে প্রায় 25-এর মতো মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম
এক কথা বললে হয়, এটা আপনার বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং মাইলেজের রাজা।
মানে হোন্ডা গ্রেজ গাড়িটি, রাইট?
হ্যাঁ, হোন্ডা গ্রেজ।
ওকে, তো যারা হোন্ডা গ্রেজ গাড়ি কিনবেন চলে আসবেন HB CAR সিলেকশনে।
হ্যাঁ, এটার কালারটা একটু গ্রে কালার, এটা সিলভার না, সিলভার ভিতরে গ্রে কালার টাইপের।
দেখেন এটা কালারটা কি সিলভার না গ্রে কালার না? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থা আছে, একদম অ্যাক্টিভ অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা কিচ্ছু নেই।
জি ওকে।
যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা।
ভাই এটা কোন গ্রেডের গাড়ি?
এটা গ্রেডটা আপনার ইএক্স প্যাকেজের গাড়ি।
ইএস প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, ইএক্স প্যাকেজের গাড়ি।
ওকে,
দেখেন, এটা কিন্তু এসি, পিছনে আপনার এসি ভেন্টিলেটর আছে।
আচ্ছা আচ্ছা, খুবই ফ্রেশ একটি গাড়ি।
হ্যাঁ,
হোন্ডা গ্রেজ গাড়ি যারা কিনতে চান, তে হাইব্রিড গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। মাইলেজের রাজা এবং স্টাইলিশেও কিন্তু বেস্ট একটি গাড়ি। মনিটরও পাবেন 10 ইঞ্চি এবং সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, লং ট্যুরে যেতে পারবেন অনায়াসে। ভাই তাহলে এটা আজকে দামটা কত দিব?
এটার দামটা থাকছে ভাই আজকে আপনার 16,80,000 টাকা।
16,80,000। ওকে, আপনার ঈদের জন্য এটা।
এটা শুধু ঈদের জন্য, আজকের জন্য। হ্যাঁ, পরে কেউ যদি আইসা বলে তাহলে হবে না, এটা শুধু ঈদ অফারের জন্য।
আচ্ছা, তাহলে আবার মডেল রেজিস্ট্রেশন বলে দেন,
এটার মডেলটা আপনার 2015, রেজিস্ট্রেশন 19 সালে। এই গাড়িটার দাম আমাদের আগে দেওয়া ছিল 17,50,000 টাকা। আজকের জন্য শুধু ঈদ অফার আপনার 16,80,000 টাকা দাম দিচ্ছি।
আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
ওকে, যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। Thank you.